মাত্র দশ মিনিটে তৈরি করুন ক্রিসপি মজাদার সমুচা। বাইরে রেস্টুরেন্টের মতো আর ভেতরে থাকবে একদম ঘরের ভালোবাসা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Tarin's vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটে তৈরি ক্রিসপি মজাদার সমুচা। একবার খেলে যা বারবার খেতে মন চাইবে। বিকেলের নাস্তা, অতিথি আপ্যায়ন বা ইফতারে এই রেসিপি একদম পারফেক্ট। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে তৈরি করুন রেস্টুরেন্টের মতো টেস্টি সমুচা। তো চলুন দেখে নিই ফুল রেসিপি। এখন আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং লবণ আর ময়দা মিক্স করে আমি অল্প অল্প পানি দিয়ে একটা do ready করে নিচ্ছি। অনেক সময় অনেক রকম সমুচা খেয়েছেন, বাট আজকের এই সামান্য উপকরণ দিয়ে বানানো এই সমুচাটাও একবার খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন কেমন লাগে। এখন আমি একটা do ready করে নিচ্ছি। ডোটা একটু টাইম নিয়ে ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে, কারণ এখানে আমি তেল, বাটার, ঘি কিচ্ছু ইউজ করি নাই। এটা একটু ভালো করে মথে নিয়ে আমি এক সাইডে রেখে দিব দুই মিনিটের জন্য। তারপর পুরটা বানানোর জন্য চলে যাব। তো এখানে আমি পুর বানানোর জন্য পেঁয়াজ নিয়েছি এক কাপ এবং এর সাথে নিয়েছি স্বাদ মতো কাঁচামরিচ, ওয়ান টেবিল স্পুন আদা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি এবং একটা ডিম ভেঙে দিচ্ছি। এখানে আমি ওয়ান টেবিল স্পুন ধনে পাতাও অ্যাড করেছি। এখন সব উপকরণ দিয়ে ভালো করে মেখে নিব এবং এর সাথে আমি পেস্ট করে রাখা আলুও একটু করে অ্যাড করে দিব। এটা এক সাইডে রেখে দিব এখন। তো এক সাইডে রেখে দিয়ে আমি রুটি বেলার জন্য চলে এসেছি। আমি একটা রুটি বেলে নিচ্ছি, বড় করে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন যে পুরটা বানিয়েছি আমি পুরটা এখন রুটির উপর দিয়ে দিচ্ছি। এখানে আমি আলু দিয়েছি, বাট আলুটা আপনাদের ক্যামেরায় আসে নাই, স্কিপ হয়ে গেছে, তো সেই জন্য সরি। এখন আমি পুরটা ভালো করে ছিটিয়ে দিয়ে চারপাশে এটা হাত দিয়ে একটু ফোল্ড করে নিচ্ছি বোটে। আপনারা এই কাজটা একটু টাইম নিয়ে করবেন। সমোচার মধ্যে ডিম অ্যাড করে না, বাট আজকে আমি ডিম অ্যাড করেছি কারণ ডিফারেন্ট স্টাইলের আজকে সমোচাটা বানাবো। তো এখন আমার ফোল্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি সেট করে নিয়েছি একটা ছুরি দিয়ে। আমি এটা ছোটো ছোটো করে সুন্দর করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। এই যে কেটে নেওয়া হয়ে গেল। এখন ডিম দেওয়াতে ডিমের সাথে আলু যেহেতু মিক্স করেছি এটা বের হচ্ছে না, এটা একদম লেগে লেগে আছে। এখন আমি চুলায় চলে এসেছি এটা ফ্রাই করতে। তো এটা আমি ফ্রাই করে নিচ্ছি। তেলটা মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে এগুলো একটু ফ্রাই করে নিতে হবে। হাই হিটে জাল করলে এটা কিন্তু পুড়ে যাবে। তো ফাইনালি তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের সমোচা। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।